অ্যাবসলিউটলি অর্পিতা, দেখো তুমি যে আজকের সময়ও যে কোনো যে কোনো আমরা যখন মিডিয়ার কাজ করি, ধরো যে কোনো টেলিভিশন চ্যানেল দেখো তুমি, একটা করে কিন্তু মহিলাদের প্রোগ্রাম হয়, কিন্তু তারা ভেবেছিলেন আজ থেকে কিন্তু প্রায় যখন ধরো স্বাধীনতার সময়, স্বাধীনতা পাচ্ছে দেশ, নতুন দেশ, সেই সময় কিন্তু ওরা ভেবে এসেছেন যে মহিলাদের কথাও বলার জন্য একটা প্ল্যাটফর্ম লাগবে, একটা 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 কোথাও বা এমন একটা জায়গা লাগবে যেখান থেকে মহিলারা নিজেদের কথা বলতে পারেন। ফলে আমার মনে হয় যে এরা সময়ের আগে এগিয়ে থাকা মানুষ, অনেকটা এগিয়ে ছিলেন সময়ের থেকে। এবং সেই সময়ে অতগুলো বছর আগে এই যে ওনার এই যে ভাবনাটা যে মেয়েরা তাদের একটা, তাদের প্রত্যেকটা যে একটা রান্নাঘরে যে মহিলাটা থাকেন তারও জীবনে কিছু স্বীকৃতি লাগে, তারও তো একটা রেকগনিশন লাগে, তারও একটা কিছু আমি বলবো যে একটা আত্মপরিচয় লাগে, সেটা কিন্তু সেই সময় তারা উপলব্ধি করেছেন। এবং আমি বলবো যে আজকে আমরা ধরো এত মহিলা সাংবাদিক আছেন, যা সকালবেলা অফিস যাচ্ছে মহিলারা, বিভিন্ন ক্ষেত্রে এত ভালো ভালো কাজ করছেন তারা, কিন্তু একটা সময় তো তা ছিল না, মেয়েদের বাড়ির বাইরে চৌকাঠের বাইরে পা রাখাই কঠিন ছিল, কঠিন ছিল, অনেকেই করেছেন, কিন্তু লড়াই ছিল প্রত্যেকেরই। সেই সময় কিন্তু এই সময় তারা মিডিয়াতে কাজ করেছেন, শুধুমাত্র না, রাত জেগে কাজ করেছেন। আজকে আমরা রাত দখল বলি, অনেক কিছু বলি, কিন্তু সেই সময় কিন্তু তারা রাতেরবেলা ডিউটি থাকলে তারা গিয়ে সেই ডিউটিটা পালন করে এসেছেন, রাত্রিবেলা থেকে রেডিও লাইভ প্রোগ্রাম চালিয়ে এসছেন। তো এই লোকগুলো না, এই আলোকপ্রাপ্ত লোক যাদের জন্য আজকে আমরা এই জায়গায়, তাদের একটা সেলিব্রেট করা উচিত। যে কোনো মহিলার যে আজকে ধরো তারা কেউ পেশাগত জায়গা থেকে অনেকটা ভালো জায়গায় রয়েছেন, বাকি প্রত্যেকের আমার মনে হয় যে ওই আমাদের আগের প্রজন্মটাকে সেলিব্রেট করা উচিত। আর বেলাদের ক্ষেত্রে আমি এটা বলবো যে আমি যেটা বারবার করে বলি যে আমার নিজের একটা অভিজ্ঞতার কথা বলি, আমি হ্যাংলা হেসেল বলে একটা মাম পত্রিকা চালাই, অনেকগুলো বছর ধরে চালাই, বারো তেরো বছর হয়ে গেছে। সেখানে কাজ করতে গিয়ে দেখেছি বাড়িতে যারা রান্না করেন না, তারা হয়তো ভালো রান্না করেন, চারটে লোক খেয়ে বলে, কিন্তু তারা একটু যদি কনফিডেন্স পায় না, তারা একটা মানে তারা অসম্ভব একটা ভালো কাজ করতে পারেন। আমি দেখেছি যারা ধরো হাউস ওয়াইফ রান্না করেছেন, রান্না নিয়ে প্যাশন আছে, তাদেরকে হয়তো আমি একটা বড় জোর একটা ম্যাগাজিনে একটা পাতা দিয়েছি, তার সেখানে হয়তো তিনি একটা লেখা লিখেছেন, তারপরে তার জীবনের দৃষ্টিটাই বদলে গেছে। তাদের আমি বহু মানুষকে চিনি, বহু মহিলাকে চিনি যারা হয়তো হাউস ওয়াইফ ছিলেন, তারা কেউ একটা হয়তো এখন ওই বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেন, ক্লাউড কিচেন করেন, কেউ হয়তো রেস্টুরেন্ট খুলেছেন, কেউ হয়তো হোম শেফ, সেখানে গিয়ে হয়তো বেকিং শেখাচ্ছেন, কেউ হয়তো বেকিং করছেন। এরকম বহু মহিলাকে আমি দেখেছি। বেসিক্যালি কী হয় যে ধরো কেউ ভালো গান করতে পারে, কেউ হয়তো ভালো নাচতে পারে, তাদেরকে আমরা বলি হচ্ছে তারা শিল্পী। কিন্তু যে লোকটা ভালো রান্না করতে পারে তাকে কিন্তু আমরা কোনোদিন শিল্পীর মর্যাদা দিইনি। তিনি যে রন্ধন শিল্পী সেটা বলিনি। আমাদের মা, কাকিমা, জেঠিমা, মাসিমা কাউকে আমরা বলিনি তোমরাও এক একজন শিল্পী। এই যে এই কাজটা না অনেকগুলো বছর আগে, আজ থেকে সত্তর আশি বছর আগে কিন্তু বেলাদে এই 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 জায়গাটাকেই এম্পাওয়ার করেছিলেন মেয়েদের, যে তুমি ভালো রান্না করতে পারো, সুতরাং তুমি চারজনের জন্য ভালো রান্না করছো মানে তুমি কিন্তু আরও পঞ্চাশ জনের জন্য ভালো রান্না করতে পারো। তো সেখান থেকে তুমি তোমার একটা একটা ফিনান্সিয়াল ফ্রিডম পেতে পারো। এইটা একটা বড় কাজ যেটা বোধহয় আজকের দিনের মহিলারাও একই রকম লড়াই করে যান নিজের একটা আত্মপরিচয়ের জন্য, নিজের নিজের জন্য বাঁচার জন্য একটা লড়াই করে যান, সেটাই সিনেমাটা, সেটাই বেলাদের গল্প, সেখানেই বেলাদেরকে সেলিব্রেট করা। ঠিক আছে, thank you.
Thank you. Thank you.